জাতীয় দলে একটা সময় বেশ কদর ছিল জুনায়েদ সিদ্দিকীর। প্রতিবার ঝলক দেখিয়ে জায়গা করে নিয়েছিলেন দলে। কিন্তু সময়ের আবর্তনে সেই মানুষটি হয়ে পড়েছেন অপংক্তেয়। প্রায় ৬ বছর জাতীয় দলের বাইরে থাকা এই ওপেনার এবারের বিপিএলে চমক দেখাচ্ছেন। প্রতি ম্যাচেই হাসছে জুনায়েদ সিদ্দিকীর ব্যাট। এখন পর্যন্ত ৬ ম্যাচে একবারও ২ অঙ্কের নিচে আউট হননি। চলতি টুর্নামেন্টে সেরা ৫ রান সংগ্রাহকের মধ্যে একমাত্র বাংলাদেশি ব্যাটসম্যান তিনি। ধারাবাহিকতার প্রতিমূর্তি হয়ে ওঠা জুনায়েদের বিধ্বংসী এক ইনিংসের উপর ভর করেই Comilla ভিক্টোরিয়ান্সের বিপক্ষে ৭ উইকেটে ১৮১ রানের বড় সংগ্রহ গড়েছে Khulna. টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় Khulna. মোহাম্মদ সাইফুদ্দিনের করা ইনিংসের প্রথম ওভারেই ০ রানে সাজঘরে ফেরেন জহুরুল ইসলাম অমি। দ্বিতীয় উইকেটে আলামিনকে নিয়ে ৭১ রানের জুটিতে সে ধাক্কা কাটিয়ে ওঠেন জুনায়েদ। ১৯ বলে ৪ বাউন্ডারি আর ১ ছক্কায় আলামিনও খেলেন ৩২ রানের এক ঝড়ো ইনিংস। তাকে বোল্ড করেন শহীদ আফ্রিদি। পরের ওভারে এসে ভয়ঙ্কর হয়ে উঠতে থাকা মাহমুদুল্লাহকেও একইভাবে বোল্ড করেন পাকিস্তানি অলরাউন্ডার। তারপরও দলকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন জুনায়েদ। ১৬তম ওভারে এসে দুর্ভাগ্যজনক রান আউটে কাটা পড়েন বাহাতি ব্যাটসম্যান। ৪১ বলে ৪টি করে ৪ ছক্কায় ৭৭ রান করেন তিনি। এরপর ডেভিড মালানের ২৫ বলে ২৯ আর আরিফুল হকের ৯ বলে ১ ছক্কায় গড়া ১৩ রানের ছোট দুটো ইনিংসে ১৮১ পর্যন্ত যেতে পেরেছে Khulna. শহীদ আফ্রিদি ৪ ওভারে ৩ উইকেট নিলেও খরচ করেছেন ৩৫ রান। ২ উইকেট নেওয়া ওয়াহাব রিয়াজেরও খরচ করা ৩৪ রান।